সকাল থেকে 5 ঘন্টার বেশী হয়ে গেল এখনো চলছে বৈদ্যবাটীতে ইডির তল্লাশি। আর্থিক প্রতারণায় তল্লাশি বলে সূত্রের খবর। আগে বৈদ্যবাটির 18 নম্বর ওয়ার্ডের বাড়িতে থাকতেন, কয়েক বছরের আগে চ্যাটার্জি পাড়ার 16 নম্বর ওয়ার্ডে বাড়ি কিনে চলে আসেন। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যক্তির পিতা প্রাক্তন ব্যাংক কর্মী। একসময় বাসের কারবার করত পরিবারের সদস্যরা। বৈদ্যবাটি চ্যাটার্জি পাড়ায় একটি বাড়িতে হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তকারী একটি দল। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে দুটি গাড়িতে করে চারজন আধিকারিক আসেন। জওয়ানদের নিয়ে বাড়িতে ঢোকে তদন্তকারী দলটি। জানা গেছে, শান্তনু পোদ্দার ওই বাড়ির মালিক কলকাতার ধর্মতলায় লোহার যন্ত্রাংশ সরবরাহকারী একটি প্রাইভেট ফার্মে চাকরি করেন। এর আগেও তার বাড়িতে কেন্দ্রীয় এজেন্সি আয়কর দপ্তর থেকে তল্লাশি অভিযান চালিয়েছিল বলে জানা গিয়েছে।
থেকে ইডি হানা দিয়েছে এবং আপনার ওয়ার্ডের শান্তনু পোদ্দারের বাড়িতে এসেছে, কি বলবেন, মানে কিভাবে চেনেন ওনাকে?
দেখুন, আমি জনপ্রতিনিধি ওয়ার্ডের, কিন্তু আমি তো সবার নাম তো আমি জানি না। আর আমার এবার মানে আমার তো কাজ নয় যে আমি কার কি নাম জানবো। আমার যেটুকুনি দরকার যে ড্রেন পরিষ্কার হচ্ছে কিনা বা আপনার কেউ কোনো জায়গায় রাস্তা খারাপ সেটা দেখা, হ্যাঁ, আর মানে ঠিক মতো পরিষেবা পাচ্ছে কিনা এগুলো আমার দেখার। কে কোথায় কি করছে আমি তো জানতে পারি না।
না, ওনাকে মানে চিনতেন? আপনার ওয়ার্ডেরই তো বাসিন্দা।
বাসিন্দা হতে পারে, কিন্তু দেখুন আমি তো সকালবেলা বেরোই, এবার বাসিন্দা বলতে যে সবাইকে যে আমি চিনবো এরম তো নয়। আমি তো এখানে আমি 3 বছর হলো আমি কাউন্সিলর হয়েছি, এবার অত লোককে তো আমি চিনি না।
আজকে সকালে শুনেছেন যে ঘটনাটা, বাড়িতে ইডি হানা হয়েছে?
শুনেছি বলতে সেরমভাবে আমি কিছু খবর পাইনি। এবার যেটুকুনি কানাঘুষো পেয়েছি সেটা থেকে জানলাম। এবার কার বাড়ি আমি নিজেই বুঝতে পারছি না।
মানে শান্তনু পোদ্দারকে বাই নেম বা কোনোভাবে চিনতেন না?
না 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 না।
উনি কি করেন সেটাও জানেন
না না।
কিন্তু এই যে আপনার ওয়ার্ডে এলো, ইডি এলো, এরপরে কি একটা মানে আপনি জানার চেষ্টা করবেন কি বিষয় না বিষয় সেটা?
দেখুন, আমার এই ব্যাপারে জানার কোনো ইন্টারেস্ট নেই, কারণ সত্যি কথা বলতে আমার তো এগুলো জানার কাজ নয়। আমি কেন জানতে যাব কে আমি? তাহলে তো আমাকে প্রতিটা ঘরে ঘরে গিয়ে জানতে হয় যে কে কি করে, কোথায় চাকরি করে, কি নাম, অত জানার তো আমার দরকার নেই।
এর আগে কোনোদিন ওনার বাড়িতে এসেছিলেন সেরকম খবর?
আমি বলতে পারবো না।
ঠিক, আপনার নাম?
আমার নাম রাখি সাধু।
আপনি ওয়ার্ড কাউন্সিলর?
16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।